হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা যারা এফসি মোবাইলের যে বেটা ভার্সনটা আছে সেটা কিভাবে ডাউনলোড করবে সেটা জানো না বা খুঁজেই পাচ্ছ না, তাদের জন্য আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো Play Store থেকে এফসি মোবাইলের বেটা ভার্সনটা তোমরা কিভাবে ডাউনলোড করবে।
नहीं, मैं नहीं मानता।
হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ যে আমি তোমাদেরকে আজকে Play Store থেকে এফসি মোবাইলের বেটা ভার্সনটা ডাউনলোড করে দেখাবো। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। কিন্তু তার আগে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করো।
अभी मजा आएगा ना।
তো আপনারা আপনাদের ফোনে প্লে স্টোরটি ওপেন করে নেবেন এবং এখান থেকে এই ভিপিএনটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এখান থেকে আপনারা এই ভিপিএনটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর দেখবেন এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে এটা কেটে দিয়ে অ্যালাউ করে দিয়ে এখান থেকে ভালো করে দেখে নিন। এই বড় এই বাটনে একটা ক্লিক করবেন, অন্য কোথাও কোনো কিছু করবেন না। দেওয়ার পর ভিপিএনটি অন হয়ে যাবে। ভিপিএনটি অন হয়ে যাওয়ার পর আবার প্লে স্টোরটি ওপেন করবেন। করানোর পর এই প্রোফাইলের উপর একটা ক্লিক করবেন। করানোর পর এই যে নিচে এইখানে গিয়ে অ্যাড এ অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করে আপনাদেরকে নতুন একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন যে একটা নতুন করে এই ইন্ডিয়ান ভিপিএন দিয়ে একটা এই সার্ভারের একটা নতুন করে জিমেল ক্রিয়েট করতে হবে। আপনারা যদি এখানে আপনাদের বাংলাদেশি সার্ভারে খোলা জিমেল অ্যাকাউন্টটা ব্যবহার করেন তাহলে কিন্তু হবে না, অবশ্যই নতুন একটা জিমেল ক্রিয়েট করে নিতে হবে। তো আমাদের জিমেল তৈরি করা শেষ। তো এখন আমরা সেই জিমেলটি ব্যবহার করব, দিয়ে লগ ইন করব। দেখুন লগ ইন করছি, এখান থেকে অ্যাকসেপ্ট করে দেব। এরপর এই যে দেখুন আমাদের প্লে স্টোরটি এখন ইন্ডিয়ান সার্ভারে প্লে স্টোর হয়ে গিয়েছে, আর বাংলাদেশি সার্ভারের মতো নেই। তো এখন আমরা এখানে সার্চ বারে গিয়ে সার্চ করব FC Mobile Beta বা এফসি বেটা। এফসি বেটা দুই হাজার পঁচিশ বা টোয়েন্টি ফাইভ মোবাইল লিখলে চলে আসবে। এই যে দেখুন আমার কিন্তু চলে এসেছে। আমি এখান থেকে ইনস্টল করে নেব। তো এখানে ইনস্টল করতে কিন্তু ভালোই সময় লাগবে, একে তো অনেক বড় গেম।
আর দুইয়ে তো এটা ভিপিএন দিয়ে ইনস্টল করতে হয়। ভিপিএন দিয়ে কোনো কিছু ইনস্টল করলে ভালো সময় নেই, এটা আপনারা ভালো করে জানেন। তো আমার ইনস্টল হয়ে গেছে, আমি এখান থেকে প্লে করে গেমটা ওপেন করে নিলাম।
It's in the game.
দেখুন গেমটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে।
আমি এখান থেকে এফসি মোবাইলটা ওপেন করে নিলাম।
আর হ্যাঁ, এই গেমটা ডাউনলোড করতেই ভিপিএন লাগে। এই গেমটা পরে আপনারা খেলতে কিন্তু ভিপিএন ইউজ করতে হয় না, আপনারা ওয়াইফাই দিয়ে চাইলেই খেলতে পারেন। তো আমার আগে থেকেই অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছিল, সেই জন্য আমাকে এরকম হোম পেজে বা লবিতে নিয়ে এসেছে। এই গেমে কিন্তু আপনারা গেস্ট হিসেবে গেম প্লে করতে পারবেন বা খেলতে পারবেন। এখানে কিন্তু আপনারা কোনোভাবেই অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন না। আর এখানে আপনারা শুধু লিগের ম্যাচগুলো খেলতে পারবেন, তাছাড়া অন্য লাইভ ম্যাচ কোনো কিছুই খেলতে পারবেন না। এবং এখান থেকে আপনারা প্লেয়ার কিনতে বা এক্সচেঞ্জ করতেও পারবেন না। এখান থেকে আপনাদেরকে যে ফ্রিতে প্লেয়ারগুলো দেওয়া হবে এটাই আপনারা ইউজ করতে পারবেন সব জায়গায়। এটাই মজা। আর তো আজকে ভিডিওটা এতটুকু। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।